আসসালামু আলাইকুম প্রিয় মা এবং হবু মায়েরা, আপনাকে স্বাগত। কেন বলছি? কারণ আপনি এখন গর্ভাবস্থার এক অসাধারণ মুহূর্তে রয়েছেন। আপনি এখন 24 সপ্তাহে রয়েছেন। ভাবতে পারছেন, এখন কিন্তু আপনার পেটের ছোট্ট সোনাটি এখন আর ভ্রূণ নেই, এখন সে ধীরে ধীরে পূর্ণাঙ্গ মানুষের রূপ নিচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই সময় গর্ভাবস্থায় শিশুর বৃদ্ধি কেমন হয়, মায়ের শরীরে কি কি পরিবর্তন হয়, এই সময় আপনি কি খাবেন, এগুলো তো বলবোই, সাথে এটাও বলবো এই সময় আপনাদেরকে অবশ্যই কি কি সতর্কতা আপনাকে মেনে চলতে হবে এবং এই সময় আপনার ওজনটা কেমন হতে হবে, প্লাস কিছু জরুরি ইনফরমেশন বা জরুরি পরামর্শ তো আপনাকে দিবই। তাই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কারণ কি জানেন? কারণ এই সময়টায় আপনি যদি একটা সঠিক যত্ন নিতে পারেন তাহলে কিন্তু আপনার সন্তানের ভবিষ্যৎটাও সুন্দর হবে। আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone, নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এখনও যেহেতু আপনি ভিডিওটা কন্টিনিউ করছেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আবার কন্টিনিউ করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। চলুন আগে জেনে নেই 24 সপ্তাহে আপনার বাচ্চার কেমন বৃদ্ধি হয়। এই সময় বাচ্চা তার ওজন হয়ে থাকে 600 থেকে 700 গ্রামের মতো এবং সে লম্বায় হয়ে থাকে প্রায় 1 ফুটের কাছাকাছি। সে কিন্তু এখন ভালো বেশ শক্তিশালী হয়ে উঠেছে, তার হৃদস্পন্দনটাও ভালো তৈরি হয়েছে, শক্তিশালী হয়েছে, এমনকি তার মস্তিষ্ক গঠনটাও পুরোপুরি তৈরি হচ্ছে। সে এখন বাইরের শব্দ শুনতে পায়। আপনি যদি এখন গান গান, কোরআন তেলাওয়াত করেন কিংবা বিভিন্ন অ্যাক্টিভিটি করেন তাহলে দেখবেন আপনার গর্ভের সন্তানটা সেই শব্দগুলো অনুভব করতে পারে। আপনি জানেন কি, তার চোখের পাতা কিন্তু এখন তৈরি হয়ে গিয়েছে, তার নাক মুখ এগুলো কিন্তু আরো বেশ স্পষ্ট হয়ে উঠেছে। এছাড়া তার হাত পাগুলো বেশ শক্তিশালীও হয়ে উঠেছে। আপনি খেয়াল করে দেখবেন এখন কিন্তু আগের তুলনায় আপনি এখন বাচ্চার যে লাথিটা আছে সেটা কিন্তু বেশ ভালো অনুভব করতে পারেন। আর কোনো অবস্থাতে যদি দেখেন আপনি বাচ্চার এই লাথিটা আপনি অনুভব করতে পারছেন না, মানে নড়াচড়াটা আপনি অনুভব কম করতে পারছেন বা একদিন অনুভব করতেই পারলেন না, তাহলে সেটা খেয়াল রাখবেন। আর বাচ্চার নড়াচড়া নিয়ে আমাদের একটি ভিডিও আছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনি আরও ভালো বুঝতে পারবেন। এখন বলবো মায়ের শরীরে এই 24তম সপ্তাহে কি কি পরিবর্তন হয়। প্রথম পরিবর্তন তো এখন আপনারা সবাই মোটামুটি বুঝতে পারছেন যে আপনার পেটটা এখন বেশ ভালো বড়সড় হয়ে যাবে। এখন কিন্তু আপনি একটু অস্বস্তি বোধও করতে পারেন, মানে আপনার একটু কোনো অস্বস্তি লাগছে, একটু হাইফাই মানে একটু কি বলে অনেকটা হাঁপিয়ে ওঠার মতো লাগছে, অস্বস্তি লাগতে পারে আর কি। এছাড়া আরও বিভিন্ন রকমের পরিবর্তন আপনার শরীরে এখন দেখা দিবে। যেমন ধরেন আপনার এই সময় প্রচণ্ড পরিমাণে পিঠে ব্যথা হতে পারে। এটা কিন্তু আপনার ওজন বৃদ্ধির কারণে হচ্ছে, কারণ আপনি এখন বাচ্চা যেহেতু বড় হচ্ছে, আপনার ওজনটাও বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য কিন্তু আপনার পিঠে ব্যথা হওয়াটা একদমই স্বাভাবিক। এছাড়া আপনার পা ফোলাও দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় কি এই পা ফোলাটা সন্ধ্যার দিকে দেখা যায়, তো এই জিনিসটা খেয়াল রাখতে পারেন। এছাড়া অনেক মায়েরই আছে যে এই সময় ঘুমের সমস্যা হয়। আর একটা হয় যে পা, হাত, পা এগুলো ঝিনঝিন করে। আবার অনেকের শ্বাসকষ্ট সমস্যা দেখা দিতে পারে। যদিও এই যে সমস্যাগুলোর কথা বললাম এগুলো সবগুলোই স্বাভাবিক একটা সমস্যা বলা যায়, আপনারা সমস্যা মনে করেন, কিন্তু এগুলো সবই স্বাভাবিক। তবে যদি আপনার মনে হয় যে এই ব্যথাটা আপনি সহ্য করতে পারছেন না, আপনার ব্যথাটা অসহ্য লাগছে, এছাড়া আপনার যে পা ফোলাটা আছে সেই পা ফোলাটা আপনার অতিরিক্ত মনে হচ্ছে, তাহলে কিন্তু আপনি ডাক্তারের কাছে যাবেন। তো এই 24তম সপ্তাহে আপনি কী খাবেন? বরাবরের মতোই আপনাকে খাবারের কথা আমাকে বলতেই হবে, কারণ খাবার এই সময় খুবই ইম্পর্ট্যান্ট। এই 24তম সপ্তাহে কিন্তু আপনার বাচ্চাটা বাড়ন্ত, মানে সে এখন দ্রুত বেড়ে উঠছে, তাই আপনার খাবারের দিকে নজর দিতে হবেই হবে। তো আপনাকে প্রথমে ক্যালসিয়ামটা নিশ্চিত করতে হবে, কারণ ক্যালসিয়াম কিন্তু বাচ্চার হাড় শক্ত করতে খুব সাহায্য করে। তো ক্যালসিয়াম কিসে পাবেন জানেন তো? দুধ, দই, পনির এগুলোতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, তো এগুলো খেতে ভুলবেন না। এছাড়া আপনাকে প্রোটিনও খেতে হবে। বিভিন্ন প্রকার মাছ, মাংস, ডিম এগুলোতে কিন্তু প্রোটিন রয়েছে, আর ডালেও রয়েছে। প্রোটিন কিন্তু আপনার বাচ্চার মস্তিষ্ক এবং শরীর গঠনের জন্য খুবই উপকারী। এছাড়া আপনাকে অবশ্যই আয়রন সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। বিভিন্ন প্রকার শাকসবজি, বিভিন্ন প্রকার যে শাকগুলো রয়েছে, এছাড়া ডাল, কলিজা এগুলো কিন্তু খেতে হবে। কারণ কি জানেন, আয়রন কিন্তু রক্ত স্বল্পতা দূর করে, মানে হচ্ছে আপনার হিমোগ্লোবিনটা কিন্তু বাড়িয়ে তোলে। আমাদের প্রেগনেন্সির সময়ে মায়েদের কিন্তু রক্তের প্রচুর একটা ডিমান্ড রয়েছে, মানে রক্ত কম হলে কিন্তু পরবর্তীতে প্রেগনেন্সিতে সমস্যা হয়ে যায়, সেই জন্য কিন্তু আপনাকে আয়রন সমৃদ্ধ খাবারগুলো খেতেই হবে। আর ভিটামিন সি যুক্ত যে খাবারগুলো আছে সেগুলোও খেতে ভুলবেন না। বিভিন্ন প্রকার কমলা রয়েছে, মালটা রয়েছে, এমনকি লেবু রয়েছে, এগুলো কিন্তু আপনাকে খেতে হবে। কারণ কি জানেন, ভিটামিন সি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা কিন্তু প্রেগনেন্সির জন্য খুবই দরকারি, কারণ প্রেগনেন্সির সময়টাতে রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরটা কমিয়ে দেয়। আর বরাবরের মতো এখনও বলবো, দিনে 8 থেকে 10 গ্লাস অবশ্যই পানি পান করবেন। আর কোনো প্রকার ভাজা পোড়া, তেল, ঝাল, মশলা জাতীয় খাবারগুলো এড়িয়ে চলবেন। আর অবশ্যই কাঁচা বা আধা সিদ্ধ খাবারগুলো এখনও এড়িয়ে চলবেন। আপনাদেরকে বলেছিলাম যে এই সময় আপনার ওজনটা কেমন হওয়া উচিত সেটা বলবো। চলুন আপনাদেরকে এখন সেটা বলি। এই 24তম সপ্তাহে এসে আপনার ওজন কিন্তু বাড়তে হবে, এবং কি ওজনটা আপনার প্রেগনেন্সির শুরুর দিকে যেমন ছিল সেখান থেকে গণনা করে 5 থেকে 7 কেজি ওজন, এই ওজনটা বাড়তে হবে। মানে 5 থেকে 7 কেজি ওজন আপনাকে বাড়তে হবে। তো যদি দেখেন আপনার শরীরের ওজনটা অতিরিক্ত বেড়ে গেছে কিংবা আপনার শরীরটা হঠাৎ করে ফুলা লাগছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, কারণ তখন আপনার প্রেশারটা চেক করা লাগতে পারে। আচ্ছা, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ডাক্তারের চেক আপের কথা বললাম। তো এখন আপনাদেরকে বলি, এই সময় কিছু আপনার মেডিকেল চেক আপ করা জরুরি। কী কী মেডিকেল চেক আপ করবেন? প্রথমে বলবো, আপনার এখন কিন্তু আপনার যে ব্লাড যে সুগারটা আছে সেই সুগারটা কিন্তু মাপতে হবে। মানে কি জানেন, আপনার শরীরে কোনো ডায়াবেটিস আছে কিনা সেটা জানতে হবে। কারণ কি জানেন, কারণ গর্ভকালীন সময়টাতে অনেক মায়েদেরই ডায়াবেটিস থেকে থাকতে পারে, সেই জন্য কিন্তু এই ব্লাড সুগারটা করতে বলা হয়ে থাকে। এছাড়া আপনার রক্তচাপটাও পরীক্ষা করতে হবে, আপনার প্রেশার আছে কিনা। এছাড়া মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার ইউরিন টেস্ট করতে হবে, কারণ আপনার কোনো ধরনের ইউরিন ইনফেকশন হয়েছে কিনা সেটাও জানা যাবে। এছাড়া অবশ্যই একটা আলট্রা আপনাকে করতেই হবে, বাচ্চার কেমন গ্রোথ হচ্ছে, আপনার বেবি কেমন অ্যাক্টিভিটি করছে সেটাও জানা যায়। তবে একটা কথা বলবো, এই মেডিকেল চেক আপগুলো কিন্তু এই 5 মাসের সময়টাতে আপনি এড়িয়ে চলবেন না। কারণ কি জানেন, এই সময়টাতে অনেকেরই ডায়াবেটিস ধরা পড়ে, গর্ভকালীন ডায়াবেটিস। আগে ছিল না, কিন্তু এখন হয়েছে। এটা একদমই স্বাভাবিক একটা ব্যাপার, তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। চেক আপ করবেন, চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ঠিকঠাক থাকবেন। এখন বলবো আরেকটি ইম্পর্ট্যান্ট কথা, যে লক্ষণগুলো বিপদের লক্ষণ, যেগুলো দেখলে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং ডাক্তারের কাছে যেতে হবে। যেমন ধরেন, আপনার যদি এখন তীব্র পেট ব্যথা হয়ে যায়, কিংবা আপনার রক্তপাত হয়, কিংবা আপনার যোনিপথ দিয়ে পানির মতো কোনো কিছু বের হয়, আর হঠাৎ যদি দেখেন আপনার বাচ্চার নড়াচড়া বন্ধ হয়ে গেছে, আর আপনার তীব্র মাথা ব্যথা হচ্ছে, চোখে ঝাপসা দেখছেন, এমনকি আপনার হাত পা পর্যন্ত ফুলে উঠেছে, তাহলে কিন্তু আর বাসায় বসে থাকা যাবে না। আপনাকে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে বা ডাক্তারের কাছে যেতে হবে, চেক আপ করতে হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা নতুন দেখছেন আজকের ভিডিওটি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনার যাতে মিস না হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।